নমস্কার বন্ধুরা, সামনে আসতে চলেছে শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা। মূলত বোন বা দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য রাখি বাঁধেন। তবে ভাই বোনের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নয়, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা হয় গোটা ভারত জুড়ে। রাধাকৃষ্ণ ঝুলন যাত্রা শেষে শ্রাবণী পূর্ণিমা রাখি বন্ধন উৎসব পালিত হয়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, রাখি বাঁধবার শুভ সময় কি রয়েছে, এই দিন স্নান দান ও শুভ সময়, এছাড়া সত্যনারায়ণের পুজো শুভ সময়, রাখি বাঁধার নিয়ম ও মন্ত্র
এবং ঝুলন পূর্ণিমার দিনে কোন খাবারগুলি একদমই খাওয়া উচিত নয়।
pinkigopallifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। বন্ধুরা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক যে পূর্ণিমা তিথির মধ্যে আপনারা কখন রাখি বাঁধবেন এবং পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে। শুভ রাখি পূর্ণিমা। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে আমরা জেনে নেব যে রাখি পূর্ণিমা পূর্ণিমা তিথি কখন থেকে শুরু হচ্ছে। বাংলার 22শে শ্রাবণ 1432 এবং ইংরেজি 8ই আগস্ট 2025 শুক্রবার বেলা 1টা 55 মিনিট থেকে শুরু হবে পূর্ণিমা তিথি এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে বাংলা 23শে শ্রাবণ 1432, ইংরেজি 9ই আগস্ট 2025 শনিবার বেলা 1টা বেজে 39 মিনিট পর্যন্ত থাকবে। এই পরিস্থিতিতে উদয়া তিথি 9ই আগস্ট শনিবার দিন রাখি পূর্ণিমাতে পালিত হবে। অতএব এই দিনে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে এবং ভাইয়ের হাতে রাখি বাঁধার দিন এই দিনটি। প্রথমে আমরা জেনে নেব রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধার শুভ সময়, এছাড়াও স্নান দানের শুভ সময় কি রয়েছে।
9ই আগস্ট শনিবার সকাল 5টা 39 মিনিট থেকে শুরু হবে দুপুর 1টা 34 মিনিট পর্যন্ত রাখি বাঁধতে পারেন। এই সময়টি হবে সবচেয়ে ভালো সময়। 1টা 34 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি শেষ হয়ে যাচ্ছে, তাই এই সময়ের মধ্যে আপনারা স্নান দান এবং যে সমস্ত পূর্ণিমা পুজো রয়েছে সে সমস্ত পুজো সেরে নেওয়ার চেষ্টা করবেন।
এরপর থেকে ভদ্রাকাল শুরু হচ্ছে, তাই এই সময়ে রাখি বাঁধা উচিত নয়। ভদ্রাকালের সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এই ভদ্রাকালের সময় যদি কোনো বোন তার ভাইকে রাখি বাঁধেন সেটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। ভদ্রা শ্রাবণ পূর্ণিমা 9ই আগস্ট দুপুর 2টো
বেজে 2 মিনিট থেকে শুরু হবে এবং 10ই আগস্ট রাত্রি 1টা 52 মিনিটে শেষ হবে। তাই এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা উচিত নয়। এমন পরিস্থিতিতে এই বছর রাখি বন্ধনে ভদ্রা কোনো ছায়া থাকছে না এবং আপনারা সকাল থেকে দুপুর 1টা 34 মিনিট পর্যন্ত ভাইয়ের কবজিতে রাখি বাঁধতে পারেন। এবার জেনে নেওয়া যাক রাখি বাঁধার নিয়ম। রাখি পূর্ণিমার দিন সকাল দিদি বা বোনেরা তাড়াতাড়ি স্নান সেরে শুদ্ধ পোশাক পরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের পুজো করবেন। সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে গণেশের পুজো করে নেবেন। রাখি অর্পণ করতে হবে। আর বাড়িতে যদি নাড়ুগোপাল থাকে এবং গণেশ ঠাকুর থাকে অথবা শ্রীকৃষ্ণ যদি থাকেন, তাহলে তাকে ভাইয়ের মতন রাখি পরাতে পারেন এবং মিষ্টি জল খেতে দিতে হবে। এরপর ভাইয়ের বরণ করতে হবে। রাখি বাঁধার জন্য আপনারা থালায় কি কি সাজাবেন সেটি জেনে নিন। একটি পিতল বা কাঁসার থালার সামান্য চাল, সিঁদুর, হলুদের গুঁড়ো, পান পাতা, ধান, দূর্বা, সুপারি, সাদা চন্দন বাটা, ফুল, প্রদীপ আর রাখি রাখবেন এবং আরেকটি থালায় নেবেন মিষ্টি ও এক গ্লাস জল। রাখি বাঁধার সময় ভাইকে পূর্ব দিকে মুখ করে বসাতে হবে এবং বোন দিদি মুখ থাকবে পশ্চিম দিকে। আর মনে রাখবেন, ভাইয়ের মেঝেতে আসন পেতে বসতে দেবেন। রাখি বাঁধার সময় যে মন্ত্রটি উচ্চারণ করবেন ভাইয়ের মঙ্গল কামনার জন্য, সেটি হলো যেন বন্দা বলি রাজা দান গ্রন্থা মহাবল তেন তাং প্রতিবদ্ধামি রক্ষমা চলমা চল। এই মন্ত্রটি বলে রাখি বাঁধবেন আপনারা এবং ভাইয়ের হাতে মঙ্গল কামনা, দীর্ঘায়ু কামনা করবেন।
চলুন এবার জেনে নেওয়া যাক যে এই ঝুলন পূর্ণিমার দিনে আপনারা কোন খাবারগুলি একদমই খাবেন না। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে কিছু নির্দিষ্ট সময় মেনে নেওয়া উচিত, কারণ এই দিন শক্তির পরিবর্তন ঘটে। এই দিনে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই বলবো যেটির কথা, সেটি হলো চাল কুমড়ো। ঝুলন পূর্ণিমার দিনে বা রাখি পূর্ণিমার দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন রাধাকৃষ্ণর ভোগে শাস্ত্রিক খাবার নিবেদন করা হয়। ভগবত গীতার মধ্যে যে আহার আয়ুর্বর্ধক, পবিত্র, স্বাস্থ্যবর্ধক, হৃদয়বর্ধক ও প্রসন্নকারী, তাই হলো শাস্ত্রিক চাল কুমড়ো। চাল কুমড়ো যদিও ফল জাতীয় সবজি, ও শাস্ত্রে তামসিক প্রকৃতির ফলমূল বলে বলা হয়েছে চাল কুমড়োকে। এই চাল কুমড়ো ভারী এবং কিছু ক্ষেত্রে দেহে কফ বৃদ্ধি করে। এছাড়াও এই দিনে আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি
তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, এই ঝুলন পূর্ণিমার দিন আপনারা ভগবানের নাম সংকীর্তন গান করুন এবং বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন। দেখবেন এর মধ্যে আপনি অনেকটাই শান্তি পাবেন আপনার হৃদয়ে। এই ঝুলন পূর্ণিমার দিনে রাধাকৃষ্ণ দোলনা বানিয়ে আপনারা প্রেম ভরে দোলান এবং রাধাকৃষ্ণের সামনে আপনারা গোলাপ, চম্পা, গাঁদা ফুল এসব সাজিয়ে আপনারা রাধাকৃষ্ণকে ঝুলার মধ্যে ঝুলিয়ে এই কথাটা আপনারা বলুন, রাধাকৃষ্ণ প্রেমদাতা সংসার সুখ প্রদা। এই কথাটা আপনারা তিনবার বলুন। এবং আপনারা যদি পারেন তাহলে ঝুলনাতে বসিয়ে 108 বার রাধাকৃষ্ণকে দোলনাতে দোলান এবং হরে কৃষ্ণ মহামন্ত্রটি আপনারা 108 বার বলতে থাকুন। দেখবেন এতে আপনার মন স্থির থাকবে, পরিবার শান্তি থাকবে এবং আপনার ঘর সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। ঝুলন পূর্ণিমা পালন করা সকল সনাতন হিন্দু ধর্মেরই কর্তব্য। শাস্ত্রে উল্লেখ আছে যে যে কোনো দেবতার পুজোয় এমন খাদ্য নিবেদন করা উচিত নয় যার দেহে তন্দ্রা, অলসিকতা এবং কাম প্রবৃত্তি বাড়ায়।
বন্ধুরা, ভিডিওটা আমি এইখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই ভালো থাকবেন।